সভাপতি বাচ্চু সাহেব, মঞ্চ উপবিষ্ট আমাদের, ওনার বক্তব্য তো আপনারা শোনেন নাই, ওনার বক্তব্য দিতে বললাম, দিতে চাইলো না। উনি হচ্ছে গণপূর্তর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বেশ বড় অফিসার। উপবিষ্ট আছেন আমার এডিসি জেনারেল সাহেব, অত্যন্ত চমৎকার বক্তব্য দিলেন রাজাপুর কাঠালিয়া সার্কেলের পুলিশ অফিসার। আমাদের পরিবহন সেক্টরের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট পরিবহন সেক্টরের সম্মানিত কর্মীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আসলে কথা বেশি বলতে চাই না, কাজ বেশি করতে চাই। আমরা আপনাদের কাছে যৎসামান্য সরকারের উপহার নিয়ে আসছি, এজন্য আমি নিজেকে খুব সৌভাগ্য সৌভাগ্যবান মনে করছি। কারণ আমি যেটা শুনলাম যে জেলা প্রশাসন থেকে আপনাদের ইতিপূর্বে এখানে আসা হয় নাই বা সুযোগ সুবিধা আপনাদের পাওয়ার সুযোগ হয় নাই, এটা শুনে আমার একটু খারাপই লাগলো। তা আমি চেয়েছি যে আমাদের এই ঝালকাঠি জেলার সর্ব সেক্টরের মানুষের সাথে আমাদের একটা যোগাযোগ থাকুক। পরিবহন সেক্টরের সম্মানিত কর্মী যারা আছেন, আপনারা আমাদের ভাই ব্রাদার, আমাদের সমাজের অংশ, দেশের অংশ। এই দেশকে আপনাদের ছেড়ে এই দেশকে উন্নয়ন সম্ভব নয়। প্রত্যেকটা সেক্টরের লোক সেটা স্বীকার করা আমি আমাদের কর্তব্য মনে করি এবং সরকারের সকল সুযোগ সুবিধা সবার পাওয়ার হক হক আছে, আপনারাও তার বাইরে না। তো আমরা এখানে দেড়শো শীতবস্ত্রের চাহিদা ছিল, আমরা একশো পঞ্চাশটা শীতবস্ত্র এখানে সরবরাহ করেছি। আপনারা এগুলা খুব সুশৃঙ্খলভাবে নেবেন, যার শীতবস্ত্র সেই নেবেন, এই বিষয়টা খেয়াল রাখবেন, কেউ যেন একটা নিয়ে আরেকজনকে বঞ্চিত না করে, কারণ সবারই এটা দরকার আছে। আর আমরা চেষ্টা করেছি, আর এই ধরনের আয়োজন আরও সামনে যেটা আসবে, জনগণের যে অধিকার আছে সেই অধিকার আমাদের কাছে যাই সরকার পাঠাবে, আমরা আপনাদের সবার মাঝে সেটা যেন বিতরণ করতে পারি সহিভাবে, সঠিকভাবে, নিয়মের মধ্যে দিয়ে সে দোয়া করবেন। আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমরা যে কাজ করি সেই কাজে আপনাদের সহযোগিতা চাই। আপনাদের উন্নয়নের জন্য আমরা কাজ করি, আমাদের কোনো আত্মীয় স্বজন ঝালকাঠি নাই। সুতরাং ঝালকাঠিতে যে আমরা কাজ করব এটার সুযোগ সুবিধা আপনারাই পাবেন। সুতরাং আমাদের কাজে আপনাদের সহযোগিতা সবসময় চাই। পরিবহন সেক্টরের লোকজনের সাথে আসলেই জেলা প্রশাসনের সবসময় একটা ভালো সম্পর্ক থাকে, সুসম্পর্ক থাকে। আমরা পহেলা মে আপনাদের নিয়ে চমৎকার একটা আয়োজন করি এবং এটা কিন্তু আপনারাই আয়োজন করেন, আমরা শুধু অতিথি হিসাবে আপনাদের মেহমান হিসেবে থাকি। এবং ওই সময় আমি খুব ফিল করি আপনাদেরকে। এই অনুষ্ঠানগুলোর সাথে আমি ইতিপূর্বেও বহু জায়গায় সম্পৃক্ত ছিলাম। আশা করি যদি আল্লাহ যদি সুযোগ রাখে এবারও আপনাদের সাথে সেই অনুষ্ঠানগুলো করব। তো আমরা আর কথা বাড়াই না। আপনারা যে দাবি দেওয়ার কথা বলেছেন, অনেকগুলো কথাই বলেছেন। আমি আপনাদের দাবি দেওয়া যেগুলো আছে, যেটা অলরেডি আমাদের পৌরসভার প্রশাসক আমার এডিসি জেনারেল সাহেব বললেন, এই আপনার জায়গায় আসলে এটা দেখতেও খারাপ লাগে, এটা যদি সুন্দর করা যায় এটা আপনাদের জন্য ভালো হবে, আমাদের দেখতেও ভালো লাগবে, নিজেদেরও একটা তৃপ্তি লাগবে যে না আমরা এটা উন্নয়নে কিছুটা হলেও ভূমিকা রাখতে পেরেছি। আর আরও কিছু যেটা ব্লকের কথা বললেন।